তো hello and hi and welcome everyone, welcome to my new blogs, welcome to my channel Shubhashis official blog. আজকে আমরা চলে এসেছি যেটা সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যে ট্রেন্ডিং হয়েছিল একটা, যেটা আমরা সবাই জানি যে মিনি পেহেলগাঁও বলে একটা যে ট্রেন্ড উঠেছিল, সেই মিনি পেহেলগাঁও, সেটা হচ্ছে আমাদের পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ে টুরগা ড্যাম। সেই টুরগা ড্যামের খোঁজ নিতেই, টুরগা ড্যামের দেখতেই আমরা আজকে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন আমাদের পেছনে দেখতে পাচ্ছেন এটা টুরগা ড্যামের পাহাড়টা। এই পাহাড়টার ওপারে গেলে আমরা টুরগা ড্যাম দেখতে পেয়ে যাব। আমরা এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে গোসাইডি। গোসাইডি বলে একটা জায়গা আছে, সেই গোসাইডি জায়গাতে আমরা এখন দাঁড়িয়ে আছি। তো চলুন আমরা দেখি যে সেই ড্যামটা আমরা কতদূর পর্যন্ত যেতে পারি, সেই পেহেলগামের দৃশ্যটা আদৌ সেখানে বর্তমানে উপস্থিত আছে কি নাই, সেসব দেখার জন্য আমরা এই মুহূর্তে চলে এসেছি টুরগা ড্যাম। পাচ্ছি টুরগা ড্যাম, আর টুরগা ড্যামের এই ঠিক ওই পারে আমরা চলে যাব। দেখুন আমরা শেষমেশ পৌঁছে গেলাম টুরগা ড্যামে। তো এইটা হচ্ছে বন্ধুরা আমাদের টুরগা ড্যাম, যেটা কিছুদিন আগে সোশ্যাল মিডিয়াতে মিনি পেহেলগাঁও বলে ট্রেন্ডিং এ চলছিল। আচ্ছা, মিনি পেহেলগাঁও বলে ট্রেন্ডিং এ চলার একটা মূল কারণ কি জানেন বন্ধুরা? এই যে দেখছেন আপনারা এখানে লম্বা লম্বা সেতু করা আছে, এখান পর্যন্ত কিন্তু জল তখন ছিল না। ওইখানে যে দেখতে পাচ্ছেন ওই ঘরটা, ওই ঘর পর্যন্ত মানুষ আসা যাওয়া করতে পারছিল, এবং ওইখান পর্যন্ত যখন আসা যাওয়া করতে পারছিল তখন এই ড্যামের চারপাশের দৃশ্যটা, ড্যামের চারপাশের দৃশ্যটা আরো বেশি সুন্দর লাগছিল দেখতে। এখন তো বর্তমানে আমরা বর্ষাকালে এসেছি, তো এই বর্ষাকালে আসার ফলে এই জায়গাটাতে আমরা খুব একটা বেশি দূর যেতে পারবো না, কিন্তু ওভারঅল ভিউটা আপনারা দেখতে পাবেন। পারি না, কারণ পেহেলগাঁও একটা আলাদা জায়গা, আলাদা মাত্রায় আলাদাভাবে ওর একটা ঐতিহ্য বৈশিষ্ট্য আছে, আর আমাদের অযোধ্যা পাহাড় পুরুলিয়া আলাদা মাত্রায় আলাদাভাবে একটা বৈশিষ্ট্য ঐতিহ্য আছে। তো যে যেখানে থাকে তাকে সেই দিক দিয়ে সম্মান করাটাই আমার সবচেয়ে ভালো বলে মনে করি। তো এইটা হচ্ছে টুরগা ড্যাম। তো এই টুরগা ড্যাম আর একটা জিনিস এখান থেকে ভালো লক্ষ্য করা যায়, যেটা আপনারা আর এখানে এসে লক্ষ্য করেছেন কিনা বা জানেন কিনা, দেখুন আমার পেছনে ওই যে উপরে মন্দিরের চূড়াটা দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে রাম মন্দির, অযোধ্যার রাম মন্দির। কিন্তু ব্যাপারটা হলো যে যে রাম মন্দির সেটা হচ্ছে উত্তরপ্রদেশের রাম মন্দির, এবং এটা হচ্ছে আমাদের পুরুলিয়া অযোধ্যা রাম মন্দির।